আসসালামু আলাইকুম ইবরান, আবারও চলে আসলাম জুই আউটফিট থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্র্যান্ড নিউ এই কনকনে শীতের জন্য অগ্রিম কিছু ওভারকোট চায়না ফেব্রিক্সের ভিতরে। আর এই কাপড়টা হচ্ছে আপনার চায়না ভেলভেট, অরিজিনাল চায়না যে ভেলভেটটা আছে ওটা আপনি কিন্তু অরিজিনাল। এই যে কাপড়গুলো যদি আপনার কাছ থেকে না দেখে আপনারা বুঝবেন না যেটা কি মেটেরিয়ালসের ভিতরে আমরা তৈরি করেছি। অবশ্যই আমি ফুল ডিটেলসটা দেখাই দিচ্ছি। এখানে যে ফার্স্টে যে কালারটা আছে, এই যে গোল্ড কালার, এই যে কফি গোল্ড কালার, এই কালারটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আচ্ছা পরে কালারটা দেখে, পরে কালারটা আমি ডিটেলসটা বলে দিচ্ছি। আর এগুলো সাইজ পাচ্ছেন আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এটা কিন্তু ফিটিং ওভারকোট, আপনারা অবশ্যই একবারে বডি ফিটিং ওভারকোট থাকবে, আপনার শরীরের সাথে একবারে সুন্দর মতন ফিটিং হবে। এই যে এটাই আমি দেখা দিচ্ছি, এই কালারটা থাকবে একবারে অনেক সুন্দর একটা কালার। আর এই কালারের আপনার এখানে যে প্রথমে যে ইয়াটা আছে এখানে কিন্তু এগুলো কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, অথবা যাদের একটু বেশি ফিটিং করা লাগে তাদের জন্য এই যে এই বাটনটা এক্সট্রা দেওয়া থাকবে। আর ডিজাইনটা কিন্তু বাটনটা কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। আর এটা সাইজ থাকবে আবার বলে দিচ্ছি 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা এটা ব্যাক সাইডটা আমি দেখাই দিই, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর একটা লেভেল থাকবে। আচ্ছা কেন বলছি এটা ফিটিং বডি, অনেকে বলে আপনার, আচ্ছা এটা পরে কালারটা দেখে অনেকে বলে কি এটার কি বেল্ট আছে কিনা। বেল্ট আসলে বেল্ট প্রয়োজন হয় না, এই ডিজাইনটা কোনো বেল্ট প্রয়োজন হয় কেন না, এটা বডিটাই হলো ফিটিং বডি, আপনি সহজেই বুঝতে পারবেন। এটা পরলে কিন্তু একবার সুন্দর মতো একটা ফিটিং চলে আসে। আর এটা বলার কিছু নাই, এই ডিজাইনটা কিন্তু খুব ভাইরাল চলতেছে। আর এগুলো সাইজ আবার বলে দিচ্ছি 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছে এবার মাত্র 1550 টাকা। এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই 1550 টাকা লাগবে। আপনারা ঘরে বসে অর্ডার দিলে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনার হাতের নাগারে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আচ্ছা পরে কালারটা দেখাই, থাক এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ইউনিক আর রেগুলার কালারের ভিতরে দিচ্ছি আমরা প্রোডাক্টগুলো। এটার ভিতরে আরো আরেকটি কালার যেটা দেখাবো আমরা এখন, এটা হলো ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক যে কালারটা আছে জেড ব্ল্যাকের ভিতরে। আর এই যে দেখেন প্রত্যেকটা কালার। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোলসেল নিতে পারবেন। আরেকটি কালার, পরে নেক্সট কালারটা দেখা দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু আপনার ডিজাইনটা যে ভিতরের টাইম পার্টটা দেখা দিই, এটা কিন্তু আপনার উভয় পার্টে কিন্তু ইউজ করা হয়। এই জন্য অনেক সুন্দর একটা আরামদায়ক ফেব্রিক্সের ভিতরে যে প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অ্যাশ কালার, এই কালারটা কিন্তু লাইট অ্যাশ, যেটা অনেক সুন্দর একটা অ্যাশ কালার। আর এটার ভিতরে আমি প্রত্যেকটা কাপড়ই আমি সুন্দর মতো আমরা দেখা দিচ্ছি আপনাদের বোঝার জন্য। আর ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। লাস্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো আপনার মাস্টার গোল্ড। মাস্টার গোল্ডের ভিতরে এই কালারটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা প্রাইস আবার বলে দিচ্ছি মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা ঘরে বসেই পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে হুডি কালেকশন আছে।
অথবা বাইকার জ্যাকেট আছে, শর্ট জ্যাকেট আছে, কার্টিগেন আছে। আপনার প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন হোলসেল বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অল ডিটেলসটা পেয়ে যাচ্ছেন। আর দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।